প্রশান্ত মহাসাগর পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ ও রহস্যময় মহাসাগর। এই সাগরে রয়েছে পৃথিবীর সব জানা অজানা প্রাণীর বসবাস। সাগরটিতে অবস্থিত এমন কিছু রহস্যময় স্থান রয়েছে যার সঠিক তথ্য বিজ্ঞানীরা আজও উন্মোচন করতে সক্ষম হয়নি। প্রশান্ত মহাসাগর আয়তনে ষোলো কোটি বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত। প্রশান্ত মহাসাগর বিশ্ব মহাসাগরের উপক্ষেত্রগুলির মধ্যে সর্বাধিক এবং পৃথিবীর মোট জলভাগের উপরিতলের ছেচল্লিশ শতাংশ ও পৃথিবীর পৃষ্ঠতলের বত্রিশ শতাংশ অঞ্চল জুড়ে অবস্থিত, যা মূলত পৃথিবীর একক স্থলভাগ। এই সাগরে রয়েছে বিশ্বের সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় এগারো হাজার তেত্রিশ মিটার। এছাড়া রহস্যময় ও প্রাণঘাতী প্রাণীতে সাগরটি আজও বিশ্ববাসীর কাছে এক গোলকধাঁধা হয়ে রয়ে গেছে। সম্মানিত দর্শক, ইতিহাসে পৃথিবী চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। প্রশান্ত মহাসাগরের বিশেষ বৈশিষ্ট্য এই যে এটি তার অধিক জলরাশির কারণে গোটা বিশ্বের সমাদৃত। ঐতিহাসিকগণ ও বিজ্ঞানীরা মনে করেন প্রশান্ত মহাসাগরই হল প্রতিটি সাগর উপসাগরের কেন্দ্রবিন্দু। শুধু ভৌগোলিক দিক দিয়েই নয়, বিশ্ব সমুদ্র চলাচল খাতে এই সাগরের ভূমিকা অন্যতম। কেননা প্রশান্ত মহাসাগর দিয়েই মূলত বিভিন্ন দেশে পণ্য সামগ্রীতে পরিপূর্ণ কন্টেইনারবাহী জাহাজ চলাচল করে, যা বিশ্ব অর্থনীতিকে স্থিতিশীল রেখেছে। সাগরটিতে রয়েছে বহু জানা অজানা প্রাণীর বসবাস, যার নব্বই শতাংশেরও বেশি রহস্য আজও ধরা ছোঁয়ার বাহিরে। রয়েছে কয়েক হাজার প্রজাতির মাছ, বহু বৈচিত্র্য ও ভয়ঙ্কর সাপ এবং দানবীয় সব প্রাণীর বসবাস। শুধুই যে হিংস্র প্রজাতির প্রাণী রয়েছে তা নয়, পৃথিবী বিখ্যাত নানান সৌন্দর্যময় প্রাণীর বসবাস প্রশান্ত মহাসাগরে। এছাড়াও সাগরটিতে থাকা প্রাকৃতিক সম্পদ মানুষের জন্য অতীব জরুরি, যা জীবিকা অর্জনে সহায়ক ভূমিকা পালন করে। প্রশান্ত মহাসাগর এমনই এক রহস্যে ঘেরা চাদর, যার বহু রহস্যে ঘেরা স্থান রয়েছে, যেখানে প্রবেশ মাত্রই মৃত্যু অবধারিত। পরিশেষে বলতেই হয়, পৃথিবীর ভারসাম্য রক্ষায় এবং মানুষের জীবিকা নির্বাহ ও সৌন্দর্যে ভরা প্রাকৃতিক সব সম্পদের জন্য প্রশান্ত মহাসাগর পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ মহাসাগর। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।